ভাইয়ের যখন আন্ডার রিভিউতে ছিল, তো বললাম যে ভাই দোয়া টোয়া করেন বেশি করে। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢুকে চেক করলাম, দেখি যে আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ। সো ভাই বলতেছিল যে আল্লাহ আমার কান্না কবুল করছে, আলহামদুলিল্লাহ আর কি।
জি,
আসলে এই মুহূর্তগুলোকে কখনো মেজার করা যায় না, আনমেজারেবল সব মিলে। অসংখ্য ধন্যবাদ ভাইকে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ লাকিলি সাকসেসফুল ভিসাটা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার সাথে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে আমার লম্বা একটা সময় থেকে খুব ভালো একটা সম্পর্ক আছে আর কি, ইনশাল্লাহ আগামীতে থাকবে। সো ভাই রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় University Ajou University, that means আমার University, আমি যে University থেকে পড়ালেখা শেষ করেছি আমার ইউনিভার্সিটিতে ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ডিটেলস এবং ওনার ভিসা সফলতা জার্নিটা জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন আপনি?
ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম Abdur Rahman Ripon,
Abdur Rahman Ripon ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন, এসএসসি, এইচএসসি, ব্যাচেলর।
জি, আমি এসএসসি দুই হাজার চোদ্দো সালে দাখিল পাশ করি শ্রীনগর আহকামুস সুন্নাহ ফাজিল মাদ্রাসা থেকে। এরপরে বেলকুচি সরকারি কলেজ দুই হাজার ষোলো সালে ইন্টারমিডিয়েট পাশ করি। এরপরে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হই, ওখান থেকে পলিটিক্যাল সায়েন্সে অনার্স মাস্টার শেষ করছি।
ওকে, আর হচ্ছে IELTS স্কোর কত ছিল আপনার?
আমার IELTS স্কোর ছিল six, no
no less than কত ছিল?
সিক্স ছিল।
সিক্সে ছিল।
জি, সবগুলাই।
আচ্ছা, আর ব্যাচেলরের রেজাল্ট কেমন ছিল?
ব্যাচেলরে আমার ছিল three point two eight.
Three point eight, ভালো রেজাল্ট পাবলিক University থেকে। কেন আসলে এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়াকে চুজ করা?
ফার্স্ট অফ অল সাউথ কোরিয়ার প্রতি আমার ভালোবাসা জন্ম নিয়েছে আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা
আমি যখন আজ থেকে প্রায় এক বছর আগের কথা বলতেছি, তখন আমি আসলে সার্চ করতেছিলাম যে অল্প বাজেটের ভিতরে কোন দেশগুলো ভালো হয়। হঠাৎ করে আপনার ভিডিও আমার সামনে আসে, আমি নিয়মিত অনেকগুলো ভিডিও দেখতে থাকি। এরপরে হঠাৎ করে আপনাকে একদিন আমি ফোন দিই, সেটা আমার এখনো মনে পড়ে।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে এই ব্রাদার্সের সাথে আমার দীর্ঘদিনের পথ চলা আর কি।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে ভিসাটা হয়ে গেল দক্ষিণ কোরিয়াতে আজু ইউনিভার্সিটিতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি,
তাই তো আপনার হচ্ছে আজু ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে আপনি চুজ করেছিলেন?
আজ ইউনিভার্সিটিতে এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আমি আসলে সেপ্টেম্বরে আবেদন করেছিলাম, এটা পার্স চব্বিশ সেপ্টেম্বরে আমার অফার লেটার আসছিল, তখন ছিল ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট কোঅপারেশন।
দুই হাজার চব্বিশে সেপ্টেম্বর সেপ্টেম্বরে।
আমার পার্সোনাল কিছু কারণে সেই সেশনটা আমি স্কিপ করি। আর এবার মার্চে দুই হাজার পঁচিশে সিভিল সোসাইটি স্টাডিজে ভিসা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো কেন মানে সিভিল সোসাইটি স্টাডিজ চুজ করলেন?
অ্যাকচুয়ালি আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্স থেকে অনার্স মাস্টার শেষ করেছি, আমার অনেকগুলো কোর্স ছিল সিভিল সোসাইটি স্টাডিজে, এক্স্যাক্টলি এই নামেই ছিল।
আচ্ছা আচ্ছা,
আর আমার মনে হয়েছে যে সিভিল সোসাইটি যদি আমি পড়ি, আমার প্রিভিয়াস যে ব্যাকগ্রাউন্ড আছে সেখান থেকে আমার জার্নিটা আসলে স্মুথ হবে ইনশাল্লাহ, এই জন্য সিভিল সোসাইটি পড়া।
হ্যাঁ, এবং সিভিল সোসাইটি স্টাডিজটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে খুব পশ একটা সাবজেক্ট এবং এটা অনেক দামি একটা সাবজেক্ট। আজুতে মোটামুটি সবচেয়ে বেশি টিউশন ফি হচ্ছে এই ডিপার্টমেন্টে। এই ডিপার্টমেন্ট থেকে আমিও সাকসেসফুল আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট করে আমার পড়ালেখা শেষ করেছি। অসংখ্য ধন্যবাদ ভাইকে আমার ডিপার্টমেন্ট চুজ করার জন্য আর কি সব মিলে। তো ওভারঅল কেমন জার্নি ছিল বা ইন্টারেস্টিং বা খুব, যেহেতু এবারে ভিসা রিজেকশনে অনেকটা মানে ভরাডুবি ছিল ভিসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কেমন একটা জার্নি পার করলেন আর কি?
জি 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 আলহামদুলিল্লাহ, যেহেতু সেপ্টেম্বরে আমার কিছু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল, সেজন্য মার্চে খুব একটা আমার সমস্যা হয়নি। তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, যেহেতু ভিসা রিজেকশনের হার অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল
আসলে পুরাটাই আল্লাহ রাব্বুল আলামিনের ওনার অশেষ কৃপায় এটা হয়েছে।
কৃপা, এক্স্যাক্টলি।
কারণ আমি অনেকেই শুনেছি সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ অনেকেরই হয়নি, তো সেক্ষেত্রে জি হয়নি।
Even though eight eight point five এর রিজেকশন রিজেকশন আসছিল আর কি,
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা ভাষায় আসলে প্রকাশ করা যায় না।
ভাষায় প্রকাশ করার মতো না আর কি।
জি আলহামদুলিল্লাহ।
আমি আসলে এই বিষয়গুলোকে খুব ভালোভাবে ডিল করি, কারণ আমার হচ্ছে অফিসিয়ালি উনি আমার ক্লায়েন্ট হলেও আমার প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমার পার্সোনালি খুব ভালো একটা বন্ডিং থাকে এবং আমরা অনেক গল্প স্টোরি শেয়ার করি আর কি, বাস্তবিক লাইফে ঘটে যাওয়া। সো ভিসা হওয়া, ভিসা রিজেকশন হওয়া বা হোঁচট খাওয়া, আবার উঠে দাঁড়ানো, এগুলোর পিছনে অনেক লম্বা গল্প থাকে আর কি সব মিলে। সো এই গল্পগুলো আসলে চাইলেও ইমোশন আপনি বলে প্রকাশ করা যায় না, এগুলো অনেকটাই হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। ভাইয়ের যখন আন্ডার রিভিউতে ছিল তো বললাম যে ভাই দোয়া টোয়া করেন বেশি করে। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢুকে চেক করলাম, দেখি যে আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ। সো ভাই বলতেছিল যে আল্লাহ আমার কান্না কবুল করছে, আলহামদুলিল্লাহ আর কি।
জি
আসলে এই মুহূর্তগুলাকে কখনো মেজার করা যায় না, আনমেজারেবল সব মিলে। অসংখ্য ধন্যবাদ ভাইকে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ লাকিলি সাকসেসফুলি ভিসাটা হয়ে গিয়েছে আর কি। লম্বা একটা জার্নি ছিল, প্রায় তো এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি প্রায় এক বছর। জি
লম্বা সময় থেকে আমার ভাইয়ের সাথে আছি, ইনশাআল্লাহ বাকি জীবন থাকবো। আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের টিম মেম্বার অল টাইম আপনাদের সার্বিক সহযোগিতায় আছে এবং ব্রাদার্সের সাথে ঘটে যায় এমন কোনো মজার বা এমব্রেসিং কোনো মোমেন্ট আছে কিনা?
আসলে পুরাটা জার্নি ভালো ছিল, কারণ আমি তো মনে হয় যে আমি যতবার মেসেজ দিছি আপনাদের যেভাবে আসলে যাই হোক আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। বিশেষ করে মেহেদি ভাই আপনি আছেন, রাপি ভাই আছে, আমার আসাদ ভাই আছে, সবাই অনেক হেল্পফুল ছিল। তো আমি ব্রাদার্সের জন্য দোয়া করব সারাটা জীবন, ব্রাদার্সের শুভকামনা।
আলহামদুলিল্লাহ,
ওনারা আমার এই জার্নিটাকে অনেক স্মুথ করেছে। আমি এম্বাসিতে গিয়ে দেখেছি যারা আসলে সেলফ সেলফ ইয়েতে গেছে তারা অনেক সমস্যা ফেল ফেস করছে। সেক্ষেত্রে ব্রাদার্স থেকে আমার আসলে আমি সবকিছু অনেক গোছালোভাবে সবকিছু নিয়ে গেছি, আসলে আমার এক কাজ দুবার করতে হয়নি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
এক্স্যাক্টলি। এটা আমি অনেকেই দেখেছি এবং বলতে শুনেছি যে আপনি যদি এক্সপার্টের কাছে না যান সেক্ষেত্রে আপনি ডকুমেন্টস গোছানো থেকে শুরু করে অনেক ডকুমেন্টস এলোমেলো থাকবে খুবই স্বাভাবিকভাবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের এন্ড থেকে আমরা সবসময় ডকুমেন্টস এর বিষয়ে আপডেট থাকি বা কখন কোন রুলসটা এমবাসি থেকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে আমরা সেই অনুযায়ী কী কী পদক্ষেপ নিতে হবে সেই বিষয়গুলো গুছিয়ে দিই, যার কারণে স্টুডেন্ট এমবাসিতে ঢুকে খুব দ্রুত সময়ের ভিতরে তারা ডকুমেন্টগুলো সাবমিট করে চলে আসে। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় ভালো জায়গা লাগা জায়গা, কারণ হচ্ছে আপনি এমবাসিতে অনেক কষ্ট করে টোকেন নিলেন, ঢুকে যখন ডকুমেন্টসের স্বল্পতার কোনো সাবমিট করতে না পারলেন, সেই ক্ষেত্রে বিষয়গুলো খুব পজিটিভলি বা ভালোভাবে নেওয়ার কোনো অপশন থাকে না আর কি।
জি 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 জি
তো সাহেব অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান রিপন ভাইকে। ইনশাআল্লাহ দেখা হবে কোরিয়াতে।
ইনশাল্লাহ।
আমার ফ্লাইট আপনার ফ্লাইট মানে সেম ফ্লাইট না?
জি ইনশাল্লাহ একসাথে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ একসাথে যাবো। আমি, আব্দুর রহমান ভাই, হাবিব ভাই সহ আরও কিছু অ্যাপ্লিকেন্ট আছে আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল, সবাই একসাথে কোরিয়াতে যাবো ইনশাআল্লাহ। কোরিয়াতে দেখা হবে এবং একসাথে আমাদের ক্যাম্পাস, নিজের পুরাতন ক্যাম্পাস, আমি অ্যালুমনাই এখন, ঘোরা হবে ইনশাআল্লাহ, আড্ডা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রিপন ভাইকে। আর এমনিতে অন্য কোনো সাজেশন আছে কিনা নতুন যারা আসতে চাচ্ছে বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কোন বিষয়গুলো তাদের খেয়াল রাখা উচিত বলে আপনি মনে করেন?
জি, ফার্স্ট অফ অল আমার যেটা মনে হয় যে যদি কোনো এজেন্সি যদি নাও যায়, একজন ভালো এক্সপার্টের আন্ডারে তার থাকা দরকার।
এক্স্যাক্টলি,
বিশেষ করে আমরা সেপ্টেম্বরে যে আবেদন করছিলাম, সেক্ষেত্রে এইবার মার্চে কিন্তু নতুন অনেক নিয়ম হয়েছে, অনেক নিয়ম।
অনেক নিয়ম আসছে,
কেউ যদি আসলে সেপ্টেম্বরের হিসাবে যদি পেপারস রেডি করে, তো সেক্ষেত্রে তার আসলে দিতে পারবে না।
তার ডকুমেন্টসে জমা দিতে পারবে না, এমবাসি ডকুমেন্টস নিবে না।
জি জি। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা যে এইবার যেই অনেকগুলা প্রবলেম ফেস করছি, এই প্রবলেমগুলো তারা ফেস করবে না যদি কারো ভালো এক্সপার্টের আন্ডারে থাকে। আর সবারই একটা কথা আপনি যেটা বলতেন যে আসলে রিজিক যদি থাকে আলহামদুলিল্লাহ।
এই থাকলে আসলে হবে, এটা এবার আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি আর কি,
জি সে জি আমি যদি আসলে কম্পেয়ার করি এই বছরে, আমার মনে হয় না যে ভিসা পাওয়ার মতো কোনো ক্যাপাবিলিটি ছিল। কারণ হলো যে অ্যাসেটের একটা সমস্যা ছিল আমার, আমি কোনো অ্যাসেট দেখাই নাই। আবার ওইদিকে ট্যাক্সের একটা সমস্যা ছিল, মানে আমার অনেকগুলো সমস্যা ছিল। আমার এটা আমি বারবার শুধু বলি যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক রাখছেন, এই জন্যই আসলে আমি ভিসাটা পেয়েছি, এছাড়া আসলে আমার নিজের যোগ্যতা ছিল না।
এই জন্য আসলে এক্স্যাক্টলি। অসংখ্য ধন্যবাদ রিপন ভাইকে, একদম সহজ সরল স্বীকারোক্তি, যেটা আমরা অনেকেই দিতে চাই না। অনেক কনসালটেন্সি আছে ভিসার পরে অনেক বেশি ক্রেডিট নিয়ে থাকে। আমি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে আমি কখনো ক্রেডিট নিতে চাই না। রিপন ভাইয়ের ভিসা হয়েছে শুধুমাত্র রিপন ভাইয়ের একাডেমিক প্রোফাইল, আইএলটিএসের স্কোর বা ওনার আনুষঙ্গিক যে যোগ্যতা বলে আল্লাহ তাআলা ওনার প্রতি অনুগ্রহ করেছিলেন বিদায় হয়েছে। আমি অ্যাজ অ্যান গাইডেন্স হিসাবে, গাইডার হিসাবে আমি গাইড করেছি, that's it. এখানে আমার আহামরি কোনো ক্রেডিট নেওয়ার মতো কিছুই নাই, আমি জাস্ট একজন হেল্পিং হ্যান্ড হিসেবে ছিলাম। ইনশাআল্লাহ বাকি জীবন থাকবো। অসংখ্য ধন্যবাদ রিপন ভাইকে সময় থেকে সময় বের করে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা রিপন ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর বিদেশে উচ্চশিক্ষা, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, সাইপ্রাস এবং রাশিয়াতে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনাল যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে পর্যন্ত রিপন ভাইকে আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। রিপন ভাই থেকে আমাদেরকে দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম।